বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা মিষ্টি কুমড়া নিয়েছি, আর মিষ্টি কুমড়াটা আমি দুই ভাগ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভিতরটা কত সুন্দর, আর বিচিগুলো কিন্তু ভাজে খাওয়া যায়। লবণ দিয়ে হালকা একটু মরিচের গুঁড়া দিবেন, দিয়ে খেতে ভালো লাগে। আর দেখুন মিষ্টি কুমড়াটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন আবার কাটছি, ছোট ছোট করে টুকরা করে কেটে নিচ্ছি। আর এভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বিভিন্ন ধরনের সাইজ করে কেটে নিতে পারেন। আর এদিক কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিলাম তেল। আর চুলা প্রচুর পরিমাণে জ্বলতেছিল। আর এখানে দিলাম চিংড়ি মাছ, শুটকি, আর দিয়েছিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। দেখুন বন্ধুরা, কতগুলো পেঁয়াজ, মরিচ, রসুন, শুটকি দিয়েছি। আর এগুলো এখন ভালোভাবে ভেজে নিব, লাল করে ভেজে নিব। বন্ধুরা আপনারা মিষ্টি কুমড়া এভাবে রান্না করে খাবেন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। এই যে লাল করে ভাজা হয়ে গেছে, আর একটাও খুব সুন্দর খুশবু বের হয়েছে। এখন এর মধ্যে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। আর এখন আমি মিষ্টি কুমড়াগুলো ঢেলে দিচ্ছি, এখন নেড়ে চেড়ে নেব। এখন আমি ঢাকা দিয়ে দিব, আর একটু পানি দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিতে হবে, এখান থেকে যে মিষ্টি কুমড়া থেকে যে পানিটা বের হবে ওটা দিয়ে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এই যে আবার ঢাকনা তুলে দেখুন, মিষ্টি কুমড়াটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে। আস্তে আস্তে নাড়তে হবে। আবার একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকনা তুলে দেখুন, মিষ্টি কুমড়া রান্না আমার শেষের দিকে। এভাবে একটু মাখা মাখা করলে খেতে ভালো লাগে। এখন আমি থালার মধ্যে, বাটির মধ্যে পরিবেশন করে নিয়েছি। বন্ধুরা দেখুন, এই মিষ্টি কুমড়া দিয়ে এক থালি পেট ভরে ভাত খাওয়া যাবে, মাছ মাংস কিছুই লাগবে না। বন্ধুরা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।